কোনো মায়ের কোল আমরা খালি হতে দেব না। কোনো মায়ের কোল খালি হওয়া কতটা কষ্টের সেটা সেই মায়ে বোঝে যে মায়ের কোল খালি হয়। আজকে যদি আপনি কোল খালি হওয়া মায়েদের পক্ষ না নেন, তাদের পক্ষে কথা না বলেন, অপরাধীকে দমন করার চিন্তা না করেন, তাহলে একদিন আপনি মনে রাখেন, একদিন আপনার সন্তান এভাবেই চলে যাবে, কোল খালি হবে আপনার। আপনিও সেদিন কাউকে বলতে পারবেন না যে আমার কোল খালি হয়েছে। অতএব কোনো মায়ের কোল, কোনো বাবার স্বপ্ন নষ্ট হবে না। এটা সেই বাংলা যেই বাংলায় অপরাধীর কোনো জায়গা নেই। হ্যাঁ, অপরাধ জন্মগ্রহণ করে বহিরাগত কোনো অপশক্তির কারণে, সেই অপশক্তি যেন এই বাংলার জমিনে প্রবেশ করতে না পারে, আর কোনো অপরাধী যেন বাংলার জমিনে জন্মগ্রহণ না করে। তবে আমরা ভালো থাকবো, এই দেশ ভালো থাকবে। বিশ্ব দরবারে আমরা মাথা উঁচু করে বলবো, আমি বীর বাঙালি, আমি যুদ্ধ করতে জানি, জীবন দিতে জানি, রক্ত দিতে জানি। কোনো মায়ের কোল খালি করার চিন্তাও কেউ করিও না, তাহলে ভালো থাকতে পারবা না। এটাই বাস্তব, this is reality.